শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ নিউজ আপডেটগুলো। রাজ্যের সরকারি কর্মীদের জন্য বিরাট সুখবর, উপকৃত হবেন লাখ লাখ কর্মীর, জারি বিজ্ঞপ্তি। সোনায় সোহাগা, ফের ভাতা বাড়ল সরকারি কর্মচারীদের, বিরাট ঘোষণা পশ্চিমবঙ্গ সরকারের। খেলা হবে দিবস উপলক্ষে পনেরো হাজার টাকা করে দিচ্ছে রাজ্য, কিভাবে মিলবে হলো বিরাট ঘোষণা। পশ্চিমবঙ্গের এই জেলাগুলির ওপর দিয়ে তৈরি হবে হাই স্পিড করিডোর, আপনার জেলা রয়েছে কি? দু সপ্তাহের মধ্যে একাধিক রিপোর্ট তলব, এবার বিরাট নির্দেশ কলকাতা হাইকোর্টের, বাড়ছে চাপ। বন্ধ থাকবে পরীক্ষা, কোনো নিয়োগও হবে না, শিক্ষক দুর্নীতির মাঝেই বিরাট নির্দেশ হাইকোর্টের। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন সংবাদ সবার আগে পাওয়ার জন্য, এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। রাজ্যের সরকারি কর্মীদের জন্য বিরাট সুখবর, উপকৃত হবেন লাখ লাখ কর্মী, জারি বিজ্ঞপ্তি। রাজ্য সরকারি কর্মীদের জন্য বড় সুখবর, সরকারি কর্মীদের জন্য চালু হওয়া স্বাস্থ্য স্কিম নিয়ে বিরাট পদক্ষেপ, উপকৃত হবেন লাখো কর্মী। জানিয়ে রাখি, এবার থেকে স্বাস্থ্য প্রকল্পে জুড়ল আরও একটি সুবিধা। স্বাস্থ্য প্রকল্পে নয়া সুবিধা পেতে চলেছেন রাজ্য সরকারি কর্মীরা, বড় ঘোষণা করল রাজ্য সরকার। জানিয়ে রাখি, এবার থেকে চোখের চিকিৎসার ক্ষেত্রে লুসেন্টিস নামের ইঞ্জেকশনের পুরো দাম স্বাস্থ্য প্রকল্পের মাধ্যমে মিলবে। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার তরফে কথা জানানো হয়েছে। আগে অবশ্য নিয়ম অন্য ছিল। আগে এই চোখের ইঞ্জেকশনের জন্য স্বাস্থ্য প্রকল্পের মাধ্যমে সরকারি কর্মীরা পঁচাত্তর হাজার টাকা করে পেতেন, বাকি টাকা সংশ্লিষ্ট কর্মী নিজেকে দিতে হতো। বর্তমানে এই লুসেন্টিস ইঞ্জেকশনের দাম পঞ্চাশ হাজার পেরোলে অর্থ দপ্তরের মেডিকেল সেলের কাছ থেকে আগে অনুমোদন নিতে হবে বলে নিয়মে বলা হয়েছে। পাশাপাশি রিপোর্ট অনুযায়ী একশো মিলিলিটার হিউম্যান অ্যালবুমিনের জন্য রাজ্য সরকারি কর্মীদের স্বাস্থ্য প্রকল্পের বরাদ্দ বাড়ানো হয়েছে। জানিয়ে রাখি, এতদিন এই একশো মিলিলিটার হিউম্যান অ্যালবুমিনের ক্ষেত্রে সরকারি কর্মীরা সর্বোচ্চ তিন হাজার টাকা করে পেতেন, তবে এবার থেকে পুরো দামই দেওয়া হবে। ফলে অনেকটাই চিন্তামুক্ত হলেন রাজ্য সরকারের অধীনস্থ সরকারি কর্মচারীরা। ওদিকে কিছুদিন আগেই সরকারি কর্মীদের হেলথ স্কিম নিয়ে নয়া বিজ্ঞপ্তি জারি করেছে অর্থ দপ্তর। সম্প্রতি রাজ্য অর্থ দপ্তরের মেডিকেল সেলের তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গ হেলথ স্কিমে আরও কিছু হাসপাতালকে যুক্ত করছে সরকার, যার ফলে উপকৃত হবেন সরকারি কর্মীরা। স্বাস্থ্য দপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী স্বাস্থ্য স্কিমে যুক্ত হওয়া নতুন হাসপাতালগুলি হল কলকাতা কিডনি ইনস্টিটিউট, তপোবন হাসপাতাল, Techno India Derma health care centre, Arambagh diagnostic, A S G হাসপাতাল। প্রিয় ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নের রূপকার কে, টিএমসি নাকি বিজেপি? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন।
এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, সোনায় সোহাগা, ফের ভাতা বাড়ল সরকারি কর্মচারীদের, বিরাট ঘোষণা পশ্চিমবঙ্গ সরকারের। দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে চলছে সরকারি কর্মীদের জোরদার আন্দোলন। সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে মামলা। তবে এই আবহে লটারি লাগলো এই রাজ্য সরকারি কর্মচারীদের। পশ্চিমবঙ্গের এক শ্রেণীর সরকারি কর্মচারীদের বিরাট খুশির খবর শোনালো রাজ্য সরকার। এক লাফে বেতন বৃদ্ধির পাশাপাশি ভাতা বৃদ্ধিরও ঘোষণা করা হলো। সম্প্রতি এই মর্মে জারি হয়েছে বিজ্ঞপ্তি। গত আঠেরোই জুলাই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অধীনস্থ স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনির্ভর নিয়োগ দপ্তর তরফে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অধীনে থাকা স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনির্ভর নিয়োগ দপ্তরের সুপারভাইজারদের বেতন এবং ভাতা বাড়ানো হয়েছে। জানিয়ে রাখি, টিএ বাবদ মাসিক হাজার টাকা করে ভাতা প্রদানের কথা বলা হয়েছে। এই বেতন বৃদ্ধি এবং ভাতা বৃদ্ধির নির্দেশিকা দু হাজার চব্বিশ সালের পয়লা এপ্রিল থেকে কার্যকর হবে। বিজ্ঞপ্তি অনুযায়ী রাজ্য সরকারের অধীনস্থ স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনির্ভর নিয়োগ দপ্তরের অধীনে চুক্তিভিত্তিক সুপারভাইজারদের মাসিক এগারোশো টাকা পর্যন্ত বেতন বৃদ্ধি করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী পাঁচ বছর বা তার বেশি সময়ের জন্য কাজে নিযুক্ত থাকা সুপারভাইজারদের বেতন বার্ষিক ছশো টাকা বৃদ্ধি পেয়ে সতেরো হাজার টাকা করা হয়েছে। যে সকল সুপারভাইজাররা নিজেদের পদে দশ বছর কাজ সম্পন্ন করেছেন তাদের বেতন বার্ষিক সাতশো টাকা করে বেড়ে একুশ হাজার। একইভাবে যে সুপারভাইজাররা নিজেদের পদে পনেরো বছর কাজ সম্পন্ন করেছেন তাদের বার্ষিক আটশো টাকা করে বেড়ে বেতন ছাব্বিশ হাজার টাকা করা হয়েছে। পাশাপাশি যে সুপারভাইজাররা নিজেদের পদে কুড়ি বছর কাজ সম্পন্ন করেছেন তাদের বেতন বার্ষিক হাজার টাকা থেকে বেড়ে বত্রিশ হাজার টাকা। যে সকল সুপারভাইজাররা নিজেদের পদে কুড়ি বছর ধরে কাজ করছেন তাদের বেতন বার্ষিক এগারোশো টাকা করে বেড়ে উনচল্লিশ হাজার টাকা করা হয়েছে বলে বিজ্ঞপ্তিতে জানিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। প্রিয় ভালোবাসার দর্শক, এই খবরটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, খেলা হবে দিবস উপলক্ষে পনেরো হাজার টাকা করে দিচ্ছে রাজ্য, কিভাবে মিলবে হলো বিরাট ঘোষণা। লোকসভা ভোটের পর থেকে একের পর এক সুখবর পাচ্ছেন বাংলার মানুষজন। সরকারি কর্মচারীদের জন্য বেড়েছে একাধিক ভাতাও। এরই মাঝে কিছুদিন আগেই দুর্গাপুজোর জন্য ক্লাবগুলিকে অনুদান বাড়িয়েছে রাজ্য সরকার। সত্তর হাজার থেকে বাড়িয়ে এবার পঁচাশি হাজার করে ক্লাবগুলিকে অনুদান দেওয়া হবে বলে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। আর এবার খেলা হবে দিবস উপলক্ষেও ক্লাবগুলিকে অনুদান দেবে নবান্ন। শুক্রবার রাজ্যের ক্রীড়া দপ্তর তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, যে সকল ক্লাব খেলা হবে দিবস পালন করবে তাদের পনেরো হাজার টাকা করে দেবে রাজ্য সরকার। প্রসঙ্গত, ষোলোই আগস্ট খেলা হবে দিবস পালন করা হয়ে থাকে তৃণমূলের পক্ষ থেকে। জানিয়ে রাখি, খেলা হবে দিবসে রাজ্য জুড়ে বিভিন্ন ক্লাব নানা রকম খেলার আয়োজন করে থাকে।
গত বিধানসভা ভোটে জয়লাভ করার পর থেকে এই দিনটি পালন করতে শুরু করেছে রাজ্য সরকার। এবার আরো ধুমধাম করে তা পালন করা হবে। নবান্ন সূত্রে জানা গিয়েছে, রাজ্যের তিনশো পঁয়তাল্লিশটি ব্লক, একশো উনিশটি পুরসভা, ছটি কর্পোরেশনে এই কর্মসূচি পালন করা হবে। পাশাপাশি কলকাতা পুরসভার একশো চুয়াল্লিশটি ওয়ার্ডেই খেলা হবে দিবস পালিত হবে। এই অনুষ্ঠানে প্রতিটি ক্লাবকে স্থানীয় বিধায়ক, জেলা পরিষদ সভাধিপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, বিডিও, এসডিও, থানার ওসি সহ স্থানীয় ক্রীড়া সংগঠক, পাশাপাশি এলাকার বিশিষ্টজনদের আমন্ত্রণ করতে হবে। সকলের উপস্থিতিতে পালন হবে খেলা হবে দিবস। ইতিমধ্যে ক্রীড়া দপ্তর তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, যারা যারা খেলা হবে দিবসের আয়োজন করবে সেই সমস্ত আয়োজক ক্লাবগুলিকে পনেরো হাজার টাকা করে অনুদান দেবে রাজ্য। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, পশ্চিমবঙ্গের এই জেলাগুলির ওপর দিয়ে তৈরি হবে হাই স্পিড করিডোর। আপনার জেলা রয়েছে কি? বর্তমান সময়ে সমগ্র দেশ জুড়ে যোগাযোগ এবং পরিবহন ব্যবস্থাকে আরো উন্নত এবং গতিশীল করে তোলার লক্ষ্যে একের পর এক বড় পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। ঠিক এই আবহে এবার একটি বড় আপডেট সামনে এসেছে। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে কেন্দ্রীয় সরকার গত শুক্রবার পঞ্চাশ হাজার ছশো পঞ্চান্ন কোটি টাকা বিনিয়োগের সাথে মোট নশো ছত্রিশ কিলোমিটার দীর্ঘ আটটি জাতীয় হাই স্পিড রোড করিডোর প্রকল্পের অনুমোদন করেছেন। এদিকে এই প্রকল্পগুলির ফলে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বিপুল কর্মসংস্থান হবে বলে অনুমান করা হচ্ছে। এদিকে এই প্রকল্পের মধ্যে চার লেনের খড়গপুর মোরগ্রাম হাই স্পিড করিডোর অন্তর্ভুক্ত রয়েছে। বলা হচ্ছে এই করিডোর তৈরি হলে পুরো পশ্চিমবঙ্গের অর্থনীতি বদলে দেওয়ার সম্ভাবনা থাকবে। খড়গপুর এবং মোরগ্রামের মধ্যে দুশো একত্রিশ কিলোমিটার দীর্ঘ চার লেনের অ্যাক্সেস কন্ট্রোলড হাই স্পিড করিডোরটি দশ হাজার দুশো সাতচল্লিশ কোটি টাকার মোট মূলধন ব্যয় হাইব্রিড অ্যানুইটি মোডে তৈরি করা হবে। এদিকে এই নতুন করিডোরটি বর্তমানে থাকা দুই লেন জাতীয় সড়কের পরিপূরক হবে। শুধু তাই নয়, এর ফলে খড়গপুর এবং মোরগ্রামের মধ্যে ট্রাফিক ক্ষমতা প্রায় পাঁচ গুণ বৃদ্ধি পাবে বলেও জানা গিয়েছে। এটি এক প্রান্তে পশ্চিমবঙ্গ, ওড়িশা, অন্ধ্রপ্রদেশের মতো রাজ্য এবং অন্যদিকে দেশের উত্তর পূর্ব অংশের মধ্যে ট্রাফিকের জন্য দক্ষ সংযোগ প্রদান করবে। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, দু সপ্তাহের মধ্যে একাধিক রিপোর্ট তলব, এবার বিরাট নির্দেশ কলকাতা হাইকোর্টের, বাড়ছে চাপ। উপস্থিতিতে কারচুপির অভিযোগ তুলে সম্প্রতি বাবা সাহেব আম্বেদকর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে হাইকোর্টে মামলা করেছেন বিশ্ববিদ্যালয়েরই ষাট জন পরীক্ষার্থী। অভিযোগ ছিল, জরিমানা নেওয়ার পরও বিশ্ববিদ্যালয়ের উপস্থিতির হার পর্যাপ্ত না থাকার কারণে প্রথম সেমিস্টারের পরীক্ষায় বসার অনুমোদন দেওয়া হয়নি তাদের। এবার সেই মামলাতেই বড় নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। শুক্রবার বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলা উঠলে বিশ্ববিদ্যালয়ের ওই ষাট জন পড়ুয়াকে বিএড কোর্সের প্রথম সেমিস্টারে বসার সুযোগ করে দেওয়ার জন্য নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। বিচারপতির নির্দেশ, আগামী এক মাসের মধ্যে ওই পড়ুয়াদের পরীক্ষার বন্দোবস্ত করতে হবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে। শুধু তাই নয়, ছাত্র ভর্তি নিয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে রিপোর্ট তলব করেছে হাইকোর্ট। আদালতের নির্দেশ, আগামী দু সপ্তাহের মধ্যে ওই রিপোর্ট জমা দিতে হবে বিশ্ববিদ্যালয়কে। আদালতে পড়ুয়াদের আইনজীবীর সওয়াল, বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী পরীক্ষায় বসার অনুমোদন পেতে অন্তত একশো দিন উপস্থিত থাকা বাধ্যতামূলক। তবে ওই পরীক্ষার্থীরা সাতাত্তর দিন উপস্থিত থাকায় তাদের থেকে তেইশ দিনের অনুপস্থিতি বাবদ জরিমানা নেয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। মামলাকারীদের আইনজীবী জানান, জরিমানা নেওয়ার পরও ওই পড়ুয়াদের প্রথম সেমিস্টারের পরীক্ষায় বসতে দেওয়া হয়নি। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এমন অনেক পরীক্ষার্থীকে পরীক্ষায় বসতে দিচ্ছে যারা উপস্থিতির নিয়ম ঠিকমতো মানেননি। অর্থাৎ পরীক্ষা নিয়ে সব পড়ুয়ার ক্ষেত্রে সমান মনোভাব দেখায়নি বিশ্ববিদ্যালয়। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, বন্ধ থাকবে পরীক্ষা, কোনো নিয়োগ হবে না, শিক্ষক দুর্নীতির মাঝে বিরাট নির্দেশ হাইকোর্টের। নিয়োগ দুর্নীতির জেরে কঙ্কালসার দশা রাজ্যের। গুচ্ছ গুচ্ছ অভিযোগ একদিকে যেমন আদালতে চলছে একাধিক মামলা, অন্যদিকে নিয়োগের দাবিতে রাস্তায় দিন কাটাচ্ছে চাকরি প্রার্থীরা। বন্ধ রয়েছে একাধিক নিয়োগ প্রক্রিয়া। তবে এরই মাঝে ফের নিয়োগের স্থগিতাদেশের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। উত্তর চব্বিশ পরগনা সহ তিন জেলায় অস্থায়ী পদে নিয়োগের স্থগিতাদেশ জারি করল উচ্চ আদালত। জানিয়ে রাখি, নিম্ন আদালতের স্টেনো, পেসকর, বেলিফ, পিয়ন এবং কর্মবন্ধু অস্থায়ী পদে নিয়োগের স্থগিতাদেশ দিয়েছে জাস্টিস অরিন্দম মুখোপাধ্যায়। কি নিয়ে মামলা? চলতি বছরই ফেব্রুয়ারি মাসে নিম্ন আদালতের একাধিক পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। মোট শূন্য পদ ছিল দু হাজার ষোলোটি। তবে সেই নিয়োগের বিজ্ঞপ্তিতে চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ হন এমপ্লয়ি অ্যাসোসিয়েশন। তাদের বক্তব্য ছিল, এতদিন যেখানে এই পদগুলিতে সরকারি স্থায়ীভাবে নিয়োগ করত, তাহলে এবার অস্থায়ী পদে নিয়োগ কেন? হঠাৎ এই সিদ্ধান্তের কারণ কি? মামলাকারীদের দাবি ছিল, স্থায়ীভাবে নিয়োগ করা হোক, স্থায়ী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করুক রাজ্য সরকার। এই দাবি নিয়ে দায়ের হয় মামলা। পাশাপাশি পদোন্নতির দাবি জানিয়ে মামলা হয়। এদিকে আদালতে রাজ্যের বক্তব্য, স্থায়ী নিয়োগ এবং পদোন্নতি কোনোটাই বন্ধ হচ্ছে না, অনেক শূন্য পদ থাকে অস্থায়ী নিয়োগ হচ্ছে। দু বছরের বক্তব্য শুনে দু হাজার ষোলো শূন্য পদের নিয়োগের বিজ্ঞপ্তির উপর স্থগিতাদেশ দেয় কলকাতা হাইকোর্ট। পাশাপাশি পরীক্ষারও বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়।